আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। ভাড়া নিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আম্মু ভাড়াটিয়া।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আন্টি?
আমি ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। তো বাসা পছন্দ হইছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভাড়া জানেন তো কত?
না, জানি না,
বারো হাজার পাঁচশো টাকা।
তবু চলবে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু তরমুজ খান।
আচ্ছা।
আচ্ছা শোনেন,
কি?
আপনি কি করেন?
আমি ফ্রিল্যান্সার।
কি স্যার?
ফ্রিল্যান্সার
এটা আবার কি?
ফ্রিল্যান্সার আপনি জানেন না?
না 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 না, বুঝছি কি কি উল্টা পাল্টা, এগুলা ভাড়া আমি আমি দিব না। কি বলো তাহমিদ?
কেন?
হ্যাঁ, ফ্রিল্যান্সার দরকার নেই ভাড়া দিতে।
আমার ছেলেও পছন্দ করে না।
একটু প্লিজ একটা চান্স দিয়ে দেন।
একটা চান্স দুইটা চান্স কি, আমি আধা চান্স আপনার দিব না। আমি আমার বাড়ির মধ্যে আমি শুধুই ডাক্তার ভাড়া দিব, বুঝতে পারছেন?
শুধু ডাক্তার কেন?
আমি এটা আমার ব্যাপার। আপনি এই ইনারে ইনার বিদায় করো, বিদায় করো।
আরে প্লিজ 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 প্লিজ।
যা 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 যা। না না, আমার কোনো লাগবে না ফ্রিল্যান্সার। যা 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 যা।
আসসালামু আলাইকুম।
এত নড়ো কেন?
আরে আমি তো এগুলো
আচ্ছা আসেন আসেন, ভাড়া নিতে আসছেন?
জি হ্যাঁ।
ভাড়া নিতে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাড়া নিতে আসছো?
জি হ্যাঁ।
বাসা দেখছো?
হ্যাঁ, অনেক সুন্দর আপনার বাসা।
ভাড়া জানো তো কত?
কত?
বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, চলবে।
চলবে?
জি হ্যাঁ।
আচ্ছা, দেখে তো ভালোই মনে হইতেছে। আচ্ছা একটু তরমুজ খাও।
ঠিক আছে।
আর শোনো, তুমি করো কি?
জি হ্যাঁ। আমি ইউটিউবার।
কি বা এটা আবার কি?
ইউটিউবার। ইউটিউবার একটা, আমার অনেক ফলোয়ার্স। ইউটিউবার মানে বুঝেন না আপনি? আমাকে যদি আপনি ভাড়া দেন তাহলে আমি আমার বাসা একেবারে অনেক আপনার বাসাকে সুন্দরভাবে ভাইরাল করে দেব।
ভাইরাল করে দিব?
জি হ্যাঁ।
কি বলো তাহমি?
এই ইউটিউবে ইউটিউবে টিউবে দিও না আম্মু, এটা অনেক খারাপ।
হুম, ঠিক বলছো।
ওরে ভাগায় দাও এখান থেকে।
পরে দেখা যাবে যে কিছু একটা আকাম করব, পরে পুলিশ এসে আমগো বাসায় ঢুকবো।
ও আমার একে জেল খানাতে দিয়ে দিব আম্মু, এটা ভাগায় দাও এখান থেকে।
হুম, শোনো মা, আমি আমার বাড়িতে ডাক্তার ভাড়া দিব।
জি।
Oh my god.
আরে কেন আমি আমি ভাইরাল করে দিব, ভাইরাল, পুরো viral, viral, viral.
না না মা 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 আমি ইউ এই viral মাইরাল পাইরাল এগুলো আমি না না শোনো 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 শোনো, তুমি তুমি তো কথা কম বলো নড়ো বেশি, এটা তো সমস্যা।
Please aunty, please please please.
এই ভাইরাল না শোনো শোনো শোনো, তুমি থামো থামো, আমি এরকম ভাইরাল সরি মানে ইউটিউবারকে আমি ভাড়া দিব না, তুমি যাও।
না না, আমি তোমার বলবো না।
এই ওনার বিদায় কর।
বের বের কর, বেরো, যা, ওই যা যা।
আরে আরে,
ফাজিল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনিও ভাড়া নিতে আসছেন?
হ্যাঁ স্যার।
আম্মু উনিও ভাড়া নিতে আসছে।
আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। বাসা দেখছেন?
হ্যাঁ, বাসাটা অনেক ভালো।
ভালো মতো দেখছেন?
হ্যাঁ, ভালো মতো দেখছি।
পোশাক টোশাক দেখ। আচ্ছা ইয়ে তো ভাড়া জানেন তো কত নাকি?
না, জানি না।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটাও চলবে।
আচ্ছা, তো গরম তো অনেক, নেন একটু তরমুজ খান।
আচ্ছা।
আচ্ছা শুনেন,
কি?
আপনি কি করেন?
আমি
কি করেন বলবেন না?
আমি কি কাজ করি? আম, আমি হলো, হ্যাঁ কি?
স্যার, স্যার, মুরগির দাম বাড়ছে।
আচ্ছা, বিক্রি করে দে, বিক্রি করে দে।
আচ্ছা স্যার,
আচ্ছা, বিক্রি করে দে, বিক্রি করে দে, তিন কেস মুরগি পাঠাই দে।
ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে,
আচ্ছা ওকে, হলাম তো ভাড়া দিতে আসছি তো। আচ্ছা, ফোনটা রেখে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
কি করেন? মুরগি?
হ্যাঁ হ্যাঁ,
মুরগিওয়ালা? হ্যাঁ
ডিম মুরগির চাকরি করি আমি।
কি রে বাবা, মুরগি?
না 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 না, মুরগিওয়ালা মুরগিওয়ালাকে লাগবে না আমার, বের করতে বের করতে বেয়াদব।
আচ্ছা ওয়েট ওয়েট, দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনেন, আমি মুরগিওয়ালার কাছে আমার বাসা ভাড়া দিব না।
এই যে দেখেন, আমার কাছে অনেক টাকা আছে।
আপনার টাকা আপনার পকেটে রাখেন, আমি মুরগিওয়ালার কাছে বাড়ি ভাড়া দিব না।
কেন? আপনারা কি মুরগি খান না?
মুরগি খাইতে কি হইছে? তাই বলে কি মুরগিওয়ালাকে বাড়ির মধ্যে জায়গা দিব নাকি? হ্যাঁ
খালা, আপনি এটা করেন না। আমার কাছে যত টাকা আছে আপনি নিতে পারেন, আমার এত বেশি টাকা আছে।
এই তামিদ বিদায় কর।
ওই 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 যাবে না আমার মুরগি লাগা, মুরগি বাসাওয়ালা, তুই যা এখান থেকে, যা যা যা
আরে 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 আচ্ছা।
যত সব কই থেকে যে আসে এগুলা, বন্ধ কর দরজা।
ফাজিল।
আসসালাম।
ওয়ালাইকুম সালাম। আপনি কি ভাড়া নিতে আসছেন?
জি।
ভাড়া নিতে আসছেন?
আসসালাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওয়ালাইকুম আসসালাম। দেখানে তো তুমি ভাড়া নিবা?
জি হ্যাঁ।
উম, ডাক্তার নাকি?
হ্যাঁ, আপনি কেমনে জানলেন?
না, দেখে মনে হইতেছে আর কি ডাক্তার। আসলে আমি ডাক্তার ভাড়াটিয়া চাই তো এই জন্য।
ও,
আচ্ছা বসো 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 বসো।
ধন্যবাদ।
হুম, ভালোই তো ভদ্রতা জানো। আচ্ছা তো ডাক্তার তো তুমি, তাই না?
জি হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ডাক্তার তো?
অবশ্যই অবশ্যই। জি, ডাক্তার, ইউটিউবার না।
কি?
না না না, মানে হলো ডাক্তার। আমি তো অবশ্যই আসল ডাক্তার।
ও আচ্ছা আচ্ছা। তা বাসা পছন্দ হয়েছে তো?
অবশ্যই, এটার জন্যই তো আবার আসি।
কি?
না না না, প্রথমবার আসি।
মাইয়া কেমনে কেমনে কথা। আচ্ছা ঠিক আছে। আম, ভাড়া জানো তো?
কত?
বারো হাজার পাঁচশো টাকা।
ও, বারো হাজার। ঠিক আছে ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও একটু তরমুজ খাও।
ঠিক আছে।
Wow.
তো কোথা থেকে পাশ করছো?
চায়না মেডিকেল।
কি?
না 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 না, Sylhet medical.
What? হইছে কাম জিয়ান, কোথা থেকে পাশ করছো এটাই ভুলে গেছো গা।
আরে
ডাক্তার তো নাকি?
অবশ্যই,
আচ্ছা, তো কবে পাশ করছো মা?
এই যে কয়েকদিন আগে।
ও আচ্ছা আচ্ছা। হুম, ডাক্তারের মতোই তো লাগে না রে। তা আমি
জি।
আমরা আসলে কি ডাক্তারই চাচ্ছিলাম, আমাদের বাসার মধ্যে অন্য কোনো ভাড়াটি আমরা চাই না, বুঝছো মা?
আচ্ছা, এটার জন্যই তো আমি আবার।
তুমি কি কিছু বললা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো তুমি যেহেতু ডাক্তার, তুমি তো অনেক কিছু জানো, অনেক জ্ঞানী, তাই না?
জি জি জি, বুদ্ধি তো আছে।
সেটাই। আচ্ছা আমি তোমাকে একটু টেস্ট করি।
ঠিক আছে।
আচ্ছা বলো তো, ওটি মানে কি?
টি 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 ওটি মানে ওটি।
কি?
ওটি মানে তো ওটি না।
ওটি মানে ওটি?
হ্যাঁ, ওটি মানে ওটি।
কি রে বাবা, কি কয়?
আমি কি জানি, আমি তো জানি না কি বল, জীবনে প্রথম শুনলাম।
ওটি মানে ওটি?
তাহলে ওটি মানে কি ওটি হবে কি না বটি হবে? ওটি।
ওরে মা রে, মাইয়া তোর। আচ্ছা শোনো, আচ্ছা ঠিক আছে, ওটি মানে যদি ওটি, ঠিক আছে বুঝলাম। বলো তো আইসিইউ মানে কি?
আইসিইউ মানে ওই যে পেশেন্টস যে লাগায়,
পেশেন্টদেরকে লাগায়,
মানে ঢুকায় ঢুকায়।
পেশেন্টদেরকে ঢুকায়?
হ্যাঁ, আপনি কি জানেন? আমি জানি না। আপনি কি ডাক্তার? আমি ডাক্তার না।
সেটাই তো, তুমি যে ডাক্তার সেটাতে তোমার একটু সন্দেহ, মানে তুমি না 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 না, মানে বললাম আর কি।
কি বললেন আপনি?
আচ্ছা ঠিক আছে, আইসিইউ মানে তো বললাই ডাক্তার, সরি কি জানি বললা, পেশেন্টদেরকে ঢুকায়।
হ্যাঁ,
আহ, তাহলে সিসিইউ মানে কি?
শিশু মানে আইসিইউ।
সিসিইউ মানে আইসিইউ?
হ্যাঁ অবশ্যই।
আমার মাথায় নষ্ট হয়ে যেতেছে।
মাথা নষ্ট হয়ে কিছু হুম।
শোনো মা, তুমি কি আমারে বলদ পাইছো?
হ্যাঁ, কিসের বলো?
তুমি তো ডাক্তার না।
ডাক্তার না, আপনি ডাক্তার?
না, আমি তো ডাক্তার না, আমি তো ডাক্তার ভাড়াটিয়া চাই, খুঁজতেছি। আমার বাসায় তো আমি ডাক্তার ভাড়া দিব, কিন্তু তুমি তো ডাক্তার না, তুমি হলো ফেক ডাক্তার।
আমি তো ডাক্তারই। আচ্ছা আপনি কি জানেন?
তার মানে তুমি ফেক ডাক্তার?
না না না, আমি আমার সাথে কথা বলছি কিসের মনের মধ্যে।
হুম। এই তাহমিদ, এই ভুয়া ডাক্তারের বাড়ি থেকে বাইর কর।
জি। ওই ওই বাড়ি
আরে কি ডাক্তার ডাক্তার ডাক্তার, আপনি কি জীবনে ডাক্তার দেখেননি? হ্যাঁ আমি ডাক্তার না, আমি হলো সেই ইউটিউবে যে দিনের বেলা আসছিলাম।
মাইয়া কয় কি? হায় আল্লাহ, আমরা তো
উল্লু বানাইতেছে আম্মু,
হ্যাঁ।
উল্লু বানাইতেছে আমাকে।
আয় মাইয়া, তুমি বার হও।
ওই বাড়ি, ওই মহিলা, ওই
ডাক্তার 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 দিয়ে কি ভর্তা খাবেন? হ্যাঁ হ্যাঁ আমি ডাক্তার না, কি হইলো? হ্যাঁ আপনি কি ডাক্তার বলেন তো, ওটি মানে কি?
ওটি মানে অপারেশন থিয়েটার মাইয়া।
ও
হুম, কি মনে করছো আমারে? হুম, কি মনে করছো?
কি মনে করছ আপা?
আমার বুদ্ধি নাই? বুদ্ধি আছে। এই মাইয়া ভাওতাবাজ একটা মাইয়া।
হ্যাঁ বুদ্ধি আছে কিসের জন্য? আপনি কি ডায়াবেটিস আছে আছে কিনা হাইপারনিস আছে? হ্যাঁ এই যে ডাক্তার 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 করতে থাকতেছেন,
এটা আমার ব্যাপার, আমার বিল্ডিং এ ডাক্তার।
আপনার ব্যাপারটা এটা বোর্ডে লেখার উচিত ছিল না, শুধু ডাক্তার অন ডাক্তার অনলি।
সেটা ঠিকই বলছে।
তুই চুপ থাক, সেটা ঠিকই বলছে। এই মাইয়া, তুই যা হ্যান থেকে, তোর আমি ফেরত দিব না।
হ্যাঁ আপনার কি? হ্যাঁ
আমার কি মানে? এটা আমার বাড়ি, আমার বাড়িতে
আপনার বাড়ি, আপনার বাড়ি, আপনার বাড়ি লেখেননি কেন বোর্ডে?
আমি লিখিনি, আমার ইচ্ছা, আমি যাচাই বাছাই।
আমার ইচ্ছা।
এই যে তুমি ডাক্তার বইলা ডাক্তার বলছো, কিন্তু তোমাকে তো আমি আমার আমার তো মাশাআল্লাহ অনেক ভালো বুদ্ধি আছে। এই বুদ্ধির জন্য তো আমি ধরে ফেললাম যে তুমি ফেক ডাক্তার।
এই আপনার বুদ্ধি নেই তো, এটার জন্যই তো ডাক্তার চাইতেছেন।
ওই বেড়া,
বুদ্ধি নাই কসু মাথা, এত কচু মাথা দিয়ে আছে।
আল্লাহ গো আল্লাহ, মা এটা তো বেয়াদব, চরম বেয়াদব একটা মাইয়া। এই এটা বের কর, এটা বের কর, বের কর।
ওই বাড়ি, তুই যা। দেখি দেখি তুই বাদশা, এ মহিলা বের হয়ে। আম্মু তোকে ভাগাইছি, ভাগিস ওকে তুমি ধরে ফেলছো। আর ও মেয়েটা ঠিকই বলছে, আমাদেরকে বোর্ডে লেখা লেখা উচিত।
হ্যাঁ, কথা তো ঠিকই বলছে। ঠিক আছে, নিচে বোর্ডের মধ্যে লিখে দিস এই বাড়িতে শুধু ডাক্তারই ভাড়া দেওয়া হবে, ঠিক আছে?
আর এই মহিলা অনেক বেয়াদব বেয়াদব।
বেয়াদব মানে? উরি আল্লাহ, ভালো হয়েছে ইউটিউবার টিউটিউবারের আমরা ভাড়া দিই নাই। উফ, শোন, তাড়াতাড়ি এখনই যা বোর্ডের মধ্যে লেখা দে।
তো আমি জি।
ঠিক আছে।
কি রে, কি শুরু করছিস তুই? খামোখা অপমান করতেছিস তুই, কেন যাবি কেন?
আরে ভাই, একটা ফালতু বাসায়, এই বাসায় সবাই কইয়া দেবো যে কেউ আইবো না এই বাসায়। ফালতু বাসা।
কি হয়েছে ভাই?
ভাই, ওখানে নিবেন না, নিবেন না ওই যে ওই ভাড়াটিয়া, ঠিক আছে? ওই বাড়িওয়ালা তো একদম খারাপ, ওর ছেলেও খারাপ।
আচ্ছা আচ্ছা চলো।
ঠিক আছে, চল।